নমস্কার বন্ধুরা, যদনন্দ খুলুমখা। আমাদের রাজ্যের একেবারে প্রতিবেশী রাজ্য আসাম, সেই আসামে বিজেপি সরকার ত্রিপুরার মতো। আসামে স্মার্ট মিটার ইস্যুতে ব্যাপক আন্দোলন চলছে। সেখানে ছোট বড় বিরোধী দলগুলো কংগ্রেসের নেতৃত্বে আপনার নিয়মিতভাবে স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলন করে চলেছে। শুধু তা না, আসামে সবাই জানি আমরা, আসামে এনজিওগুলো খুব শক্তিশালী এবং বিভিন্ন বিষয়ে এনজিওগুলো খুব জোরদার মন্তব্য করে থাকে, সময় সময় আন্দোলনও করে থাকে। আসামে এনজিওগুলো স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছে। এই অবস্থাতে আজকে সকালবেলায় হঠাৎ সোশ্যাল মিডিয়াতে দেখলাম কেউ কেউ শেয়ার করেছে এরকম একটি সংবাদ যে আসামে স্মার্ট মিটারের জায়গাতে ডিজিটাল মিটার বসানোর কাজ নাকি শুরু হবে, এ ব্যাপারে নাকি সিদ্ধান্ত হয়েছে। এরপরে আমি একটু ঘাটাঘাটি করলাম, গুগলে গিয়ে সার্চ করে আসামের সংবাদ মাধ্যমের সংবাদ খুঁজলাম। সেখানে গিয়ে দেখি যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন যে না, এরকম কোনো ডিসিশন হয়নি, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। তার মানে আসামে যে স্মার্ট মিটার লাগানোর কাজ চলছে সে কাজটা চলতে থাকবে। এখন কথা হলো, একদিকে পাবলিকের আন্দোলন চলছে, রাজনৈতিক দলগুলোর বিক্ষোভ চলছে, আরেকদিকে সরকার স্মার্ট মিটার লাগানোর কাজ চালিয়ে যাচ্ছে। এবং এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আসামে আগামী বছরের প্রথম দিকে বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন, কেরালাতেও বিধানসভা নির্বাচন, প্রায় একই সময়ে তিনটে রাজ্যের বিধানসভা নির্বাচন। এর মধ্যে কেরালাতে কিন্তু স্মার্ট মিটার লাগানোর কাজ হচ্ছে না। পশ্চিমবঙ্গেও লাগানো হয়েছিল কিছু, কিন্তু তারপরে যখন বিল, অস্বাভাবিক বিল আসতে শুরু করে, তখন সেখানে পাবলিকের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দেয়। সেখানে সেই রাজ্যের বিজেপি নেতারা স্মার্ট মিটার লাগানোর বিরোধিতা করতে থাকেন। তারা মানুষকে বলে দেন যে যদি বাড়িতে স্মার্ট মিটার লাগাতে আসে তাহলে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন। এরপরে পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার, তারা স্মার্ট মিটার লাগানো বন্ধ করে দিয়েছে। তারা জানে যে সামনের বছর যখন বিধানসভা নির্বাচন হবে তখন না হলে এর বিরাট প্রভাব পড়বে এবং শাসক দলকে ভুগতে হবে। তো তারা বন্ধ করে দিয়েছে বুদ্ধিমত্তার সঙ্গে। আসামেও কিন্তু একই সময় বিধানসভা নির্বাচন, আসামে কিন্তু বিরোধী দলগুলো আন্দোলন করছে, সাধারণ মানুষ কিন্তু সেই আন্দোলনে সাড়া দিচ্ছে। কিন্তু সেখানকার শাসক দল, যেমন ত্রিপুরার শাসক দল স্মার্ট মিটারের পক্ষে, তেমনি আসামের শাসক দলও স্মার্ট মিটারের পক্ষে, আবার পশ্চিমবঙ্গের বিরোধী দল একই দল, তারা স্মার্ট মিটারের বিপক্ষে। তো এই অবস্থাতে আসামের বিধানসভা নির্বাচনে কি তার প্রভাব পড়বে? কংগ্রেস এবং অন্য বিরোধী দলগুলো এআইইউডিএফ বা আরও অনেকগুলো দল আছে, রাজ্যর দল টল, এরা সবাই কিন্তু আশা করছে যে এই স্মার্ট মিটারের কারণে মানুষ যে যন্ত্রণা ভোগ করছে, অস্বাভাবিক বিল আসছে আসামে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষ অভিযোগ করছেন যে আগের ডিজিটাল মিটারে যে বিল আসতো তার চেয়ে অনেক বেশি বিল আসছে স্মার্ট মিটার লাগানোর পরে, ফলে মানুষের নাভিশ্বাস উঠছে। তো এই অভিযোগগুলো যে আসছে এর বেনিফিট তারা পাবে, এটা বিরোধী দলগুলো আশা করছে। বিজেপিরও অনেক নেতার আশঙ্কা যে স্মার্ট মিটার লাগানোর প্রক্রিয়া বন্ধ না করলে অনেক ক্ষতি হয়ে যাবে। শুধু তা না, স্মার্ট মিটার যাদের বাড়িতে লাগানো হয়েছে এবং যাদের বাড়িতে অস্বাভাবিক বিল আসতে শুরু করেছে অলরেডি, তারাও আগামী নির্বাচনে হয়তো শাসক দলকে আর ভোট দেবে না। কারণ আগামী নির্বাচনে স্মার্ট মিটার একটা বিরাট ইস্যু হবে আসামের বিধানসভা নির্বাচনে। তো এইটা তারা বুঝতে পারছেন। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা কোনো অবস্থাতেই আপনার এই প্রক্রিয়াটা বন্ধ করতে রাজি না। এখন একটা তথ্য আপনাদেরকে জানাবো, ত্রিপুরার প্রত্যেক মানুষের এটা জানা দরকার যে রিপোর্ট বলছে, আমি দেখলাম সেন্টিনেল আসাম এবং বিভিন্ন আপনার মিডিয়ার রিপোর্ট দেখে আমি বের করলাম যে রিপোর্ট বলছে তামিলনাড়ু তামিলনাড়ু তো আছে ডিএমকে শাসিত, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের অন্যতম শরিক দল ডিএমকে দ্বারা পরিচালিত তামিলনাড়ু সরকার, পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার, কেরালাতে সিপিআইএম নেতৃত্বাধীন এলডিএফ এর সরকার, কিন্তু রাজস্থানে বিজেপি সরকার। এই রাজ্যগুলোতে নাকি স্মার্ট মিটার লাগানোর কাজ হচ্ছেই না প্রায়। অর্থাৎ এই রাজ্যগুলো স্মার্ট মিটারকে পাত্তাই দিচ্ছে না। তাহলে এই রাজ্যগুলোতে একদিকে যেমন বিজেপি বিরোধী সরকার আছে, আরেকদিকে বিজেপি সরকারও আছে। রাজস্থানে তো বিজেপি সরকার, কিন্তু এরা রিপোর্ট বলছে এরা স্মার্ট মিটার লাগানোর ব্যাপারে কোনো আগ্রহ দেখাচ্ছে না। উত্তর পূর্বাঞ্চলে এটা খেয়াল করেন, উত্তর পূর্বাঞ্চলে আপনার অরুণাচল প্রদেশ বিজেপি শাসিত, কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশ পাত্তাই দিচ্ছে না স্মার্ট মিটারকে। এবার মেঘালয়ে এবং নাগাল্যান্ডে বিজেপি ক্ষমতায় নেই, কিন্তু বিজেপির বন্ধুরা ক্ষমতায় আছে। বিজেপি বাইরের দুনিয়াকে বলে বেড়ায় যে সেখানে তারাও আছে, অথচ বিজেপির শক্তি সেখানে অতি সামান্য। এই বিজেপির বন্ধু রাজ্য মেঘালয় এবং নাগাল্যান্ডেও স্মার্ট মিটারকে পাত্তা দেওয়া হচ্ছে না, মিজোরামেও পাত্তা দেওয়া হচ্ছে না। ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটের সরকার রয়েছে সেখানে, আন্দামান আর পুদুচেরি, পুদুচেরিতে তো আপনার এনডিএর সরকার, আন্দামান তো ঠিক আছে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানেও কিন্তু একই অবস্থা। অর্থাৎ সেখানেও স্মার্ট মিটারের ব্যাপারে কোনো আগ্রহ নেই। এই অবস্থাতে আসামে কি করেছে, আসামে নাকি টার্গেট হলো ঊনসত্তর লক্ষ একুশ হাজার তিনশো উনত্রিশটি স্মার্ট মিটার লাগানোর। এর মধ্যে অলরেডি সেখানে এপিডিসিএল একচল্লিশ লক্ষ তিরানব্বই হাজার দুইশো আটান্নটি স্মার্ট মিটার লাগিয়ে ফেলেছে অলরেডি। এবং লাগানোর পরে যে বিল আসছে সে বিল নিয়ে মানুষের মধ্যে তীব্র আপত্তি, তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ছে এবং এই ক্ষোভটা এখন বিজেপিকে কিন্তু আতঙ্কে রাখছে। বিজেপির অনেক নেতা মনে করতে শুরু করেছেন যে যদি এই প্রক্রিয়া বন্ধ না করা হয় বা যদি এতে কোনো সংশোধন না করা হয় তাহলে মানুষের এটা ঘরে ঘরে সমস্যা। তো আমি তো অনেক ভিডিওতে বলেছি আপনাদের, ত্রিপুরাতেও এই অবস্থাটাই বিজেপির নেতাকর্মীদেরকে এখন ভাবতে বাধ্য করছে। পশ্চিমবঙ্গে যেটা মানে খুব দ্রুত ডিসিশন নিয়ে মমতা ব্যানার্জি আপনার বন্ধ করে দিয়েছে, কারণ এটা ঘরে ঘরের সমস্যা। এমন কোনো ঘর নাই যে বাড়িতে আপনার বিদ্যুৎ কানেকশন নাই। আর বিদ্যুৎ কানেকশন আছে মানে তার বাড়িতে স্মার্ট মিটার লাগালে অস্বাভাবিক বিল আসতে পারবে, আসতে পারে এবং সেই বিল তাকে দুশ্চিন্তা ফেলতে পারে এবং তার একটা ক্ষোভ তৈরি হবে মনের মধ্যে। সেই ক্ষোভটা কারোর বিরুদ্ধে যাবে? যে দল শাসন ক্ষমতায় আছে তার বিরুদ্ধে যাবে। যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদি কেরালা হয় তাহলে সিপিএমের বিরুদ্ধে, যদি পাঞ্জাবে হয় তাহলে আম আদমি পার্টির বিরুদ্ধে, যদি কর্ণাটকে হয় তাহলে কংগ্রেসের বিরুদ্ধে। ঠিক তেমনি আসামে, ত্রিপুরায় এটা বিজেপির বিরুদ্ধে যাবে। তো স্বাভাবিকভাবে যে যেখানে শাসক দল আছে সে সেখানে ক্ষতিগ্রস্ত হবে। এটা বুঝতে পেরে সিপিএম নেতৃত্বাধীন কেরালা সরকার, ডিএমকে নেতৃত্বাধীন তামিলনাড়ু সরকার, হ্যাঁ পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার, এই রকম আবার কোথাও কোথাও বিজেপির নেতৃত্বাধীন সরকার, এরা বিষয়টাকে চেপে রেখেছে। অর্থাৎ তারা বুঝতে পারছে যে অন্যান্য রাজ্যে যে ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে পড়ছে সেটা তাদেরকেও দংশন করবে রাজনৈতিকভাবে আগামী দিনে নির্বাচনগুলোতে। তো এখন ত্রিপুরা রাজ্যের যারা শাসক দল বা যারা সরকার চালাচ্ছে তাদের মধ্যে একটা জিদ দেখা যাচ্ছে। জিদটা কি? লাগাতেই হবে। তারা মানুষকে বারবার বোঝানোর চেষ্টা করছে যে স্মার্ট মিটার লাগালেই লাভ, অথচ স্মার্ট মিটার যাদের বাড়িতে অলরেডি লাগানো হয়েছে তাদের যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলছে যে লাগানোর পরে অস্বাভাবিক বিল এসেছে। কিন্তু যারা ক্ষমতায় আছে তারা এগুলো বুঝতে রাজি না। সাধারণ মানুষের মধ্য থেকে আন্দোলন করে যারা উঠে আসেনি তারা তাদের পক্ষে বোঝা সম্ভব না। ফলে তারা মানুষের এই যে বিরোধিতা, এটাকে তারা পাত্তা দিতে রাজি না। এই অবস্থাতে আসামে বিধানসভা নির্বাচন আর কতদিন পরে, এখন তো আপনার আগস্ট চলে এসেছে, মোটামুটি নয় মাস পরে আসামে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে রেজাল্ট কি হয় সেটা একটা দেখার বিষয় রয়েছে। সেই রেজাল্ট যদি বিজেপির বিরুদ্ধে যায়, কারণ কংগ্রেস তো চাইবেই পরিস্থিতিকে কাজে লাগাতে, কংগ্রেস এবং অন্য বিরোধী দলগুলো এমনিতেই নানান কারণে আসামের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভের পরিবেশ রয়েছে মানুষের মধ্যে, তার মধ্যে স্মার্ট মিটার চলে এসেছে। এখন এটাকে কাজে লাগিয়ে কংগ্রেস ক্ষমতায় ফিরে আসতে চাইছে। গৌরব গগৈয়ের জনপ্রিয়তা এখন যে বিভিন্ন সার্ভে রেজাল্ট আসছে তাতে দেখা যাচ্ছে আপনার হিমন্ত বিশ্ব শর্মাকে তিনি একেবারে টেক্কা দিচ্ছেন। কোনো একটা সার্ভে রিপোর্টে দেখলাম হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায় থার্টি সিক্স পার্সেন্ট মানুষ, আর তার থেকে মাত্র এক পার্সেন্ট কম থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ গৌরব গগৈকে আসামে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়। তো কংগ্রেস সেখানে কিন্তু বিজেপিকে একেবারে শেয়ানে শেয়ানে টক্কর দিচ্ছে। এই অবস্থাতে যদি স্মার্ট মিটারের খুব বিক্ষোভটা যদি কাজ করে যায়, তাহলে কিন্তু আগামী বছর ত্রিপুরার একেবারে প্রতিবেশী রাজ্য, বিজেপি শাসিত রাজ্য আসামের সরকার পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। ততদিনে হয়তো ত্রিপুরায় বিজেপি সরকারের জন্য অনেকটা দেরি হয়ে যাবে। তারা বুঝতে পারছে কিনা জানি না, সেটা তাদের ব্যাপার। কিন্তু যতটুকু মানে মুখ্যমন্ত্রীর বক্তব্য দেখলাম, আসামে প্রক্রিয়াটা বন্ধ করা হয়নি, স্মার্ট মিটার লাগানোর প্রক্রিয়াটা বন্ধ করা হয়নি, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু সিদ্ধান্ত হবে কি না সেটাই দেখার বিষয় এখন। যার কারণে ত্রিপুরার মানুষ খুব অধীর আগ্রহে আসামের দিকে তাকিয়ে রয়েছে। আপনাদের এ ব্যাপারে কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা আপনাদের চ্যানেল, আপনাদের জন্য, আপনাদের কথাগুলো বলার জন্য। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, যত্ন খুলুম খা, সবাইকে নমস্কার।